রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে সেরা কালেকশন কি নিয়ে আসলেন?
আজকে সেরা কালেকশন নিয়ে আসছি একটা Hyundai Sonata, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ, অনলি অকটেন চালিত গাড়ি, সুপার ফ্রেশ একটা গাড়ি, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই। এবং কি পাল কালারের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার গাড়ি, স্মার্ট কার্ড মালিক, এবং কি অকটেন চালিত। এমনকি আমরা দেখাই গাড়ির হেডলাইটগুলাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রজেকশন দেখে দেখতে পাচ্ছেন আপনারা, একবারে অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল, এবং দেখতে কিন্তু অনেক সুন্দর।
Hyundai Sonata শেপটা খুব অসাধারণ ভাই।
এবং কি সামনের ফ্রন্ট সাইডে আপনার বাম্পারগুলো লাগানো আছে, স্টাইল বাম্পারগুলো, প্রত্যেকটা লাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখন জেনুইন অবস্থায় আছে।
জি জি ওকে,
এবং কি সামনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে। এবং কি টায়ার কন্ডিশন বলতে চাই, টায়ার কন্ডিশন আপনার অনায়াসে আপনি দেড় দুই বছর চালাইতে পারবেন।
জি জি আচ্ছা, বডি শেপটা অসাধারণ।
বডি শেপটা কিন্তু অসাধারণ, অনেক ফ্রেশ একটা গাড়ি।
জি,
এবং কি ভিতরে কন্ডিশনটা আমরা একটু দেখাই কতটা ফ্রেশ, লাক্সারিয়াস বেজ ইন্টেরিয়র ভিতরে। এবং কি বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সানরুফ মুন্ডুপ আছে, হ্যাঁ সানরুফ সহকারে একেবারে ফ্রেশ একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি Hyundai Sonata, দামও কম, মানে ভালো, অনেক সুন্দর লাক্সারিয়াস গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, স্পেসও বেশি, এবং কি দেখার মতন একটা গাড়ি।
সানরুফ সহকারে ভাই, একদম লাক্সারিয়াস গাড়ি Hyundai Sonata, ভিতরে স্পেসও বেশি।
এবং কি প্রত্যেকটা লাইট কিন্তু এখনও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। এবং কি ভিতরে কন্ডিশনটা কিন্তু অনেক ফ্রেশ। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই,
আর এ হচ্ছে পিছনের স্পেস।
হিউজ পরিমাণ স্পেস, এবং কি একবারে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে।
জি জি, এবং এগুলো তেলেই সবচেয়ে বেস্ট।
তেলে বেস্ট, চাইলে এলপিজি করতে পারে।
জি
এবং কি প্রত্যেকটা ডোর প্যাডগুলো, হ্যান্ডেলগুলো, সুইচগুলো অ্যাক্টিভ, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, সিট পাওয়ার আছে,
জি, সিট পাওয়ার, পুশ স্টার্ট, সানরুফ, একদম ফুল লোডেড ভাই।
ফুল লোডের গাড়ি, অল্প টাকার গাড়ি, অল্প টাকার ভিতরে লাক্সারিয়াস গাড়ি।
অল্প টাকার ভিতরে একটা ফুল লোডেড গাড়ি,
আমরা এই কোনো কাজ কাম নাই, পুশ স্টার্টের গাড়ি অবশ্যই নেবেন।
কোনো কাজ তো গাড়ি নাই, গাড়িতে নাই। এরপর আপনারা যারা আসবেন, দেখবেন, দেখে শুনে অবশ্যই নেবেন।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই,
আর এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
একেবারে র অবস্থা আছে, এখন পর্যন্ত ইঞ্জিনের কোনো এভরিথিং কোনো কাজ করা হয়নি, এ টু জেড অরিজিনাল অবস্থা আছে, একদম র অবস্থা আছে, একদম ফ্রেশ।
আচ্ছা, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ। Hyundai Sonata
Hyundai Sonata দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, একেবারেই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি চাইলে ষোলো লাখ পঞ্চাশ, কম চাইলে পনেরো লাখ নব্বই হাজার টাকা, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, যে দামে মানুষে কিনে ফিক্স প্রাইস, পনেরো লাখ নব্বই হাজার টাকা ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস। ওকে, এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
আচ্ছা অনার করবো নি।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।